নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকের এই ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি মেষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। খুব ছোট্টর মধ্যে এই আলোচনাটি আমি করেছি। অবশ্যই আপনারা ভিডিওটি 8 থেকে 9 মিনিট এই আলোচনাটি শুনবেন। 30 বছর পর শনির সাড়ে সাতি শুরু হয়েছে আপনাদের, অর্থাৎ 1995 সালে আপনাদের সাড়ে সাতি শুরু হয়েছিল। আবার ঠিক 2025, 30 বছর পর আপনাদের এই সাড়ে সাতি প্রথম চরণ শুরু হয়েছে এবং 7.5 বছর এই সাড়ে সাতির প্রভাব আপনাদের থাকবে। এই সাড়ে সাতিতে আপনাদের কি কি ঘটতে পারে, শনির বিশেষ প্রভাব আপনাদেরকে কিন্তু দিবে। বর্তমানে শনি আপনার দ্বাদশভাবে রয়েছে, 2.5 বছর দ্বাদশে থাকবে, আবার 2.5 বছর আপনার রাশিতে, আবার 2.5 বছর আপনার রাশির দ্বিতীয়ভাবে থাকবে। অর্থাৎ এই যে আড়াই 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 করে তিনটা যে ফেজ, এটা হচ্ছে শনির সাড়ে সাতি। দেখুন, শনির সাড়ে সাতিতে আপনাকে তখনই লাভ দিবে যখন আপনার শনির প্লেসমেন্ট ভালো থাকবে, অর্থাৎ শনি আপনার মিত্র রাশিতে, শনি আপনার তুঙ্গ গৃহে বা শুভ নক্ষত্র আসীন হয়েছে শনি, আপনাকে কিন্তু লাভ দিবে। আর যদি শনি আপনার অশুভভাবে অবস্থান করে, নিচস্থ থাকে, শনি রাহু শনি কেতুর সঙ্গে যুক্ত থাকে, এই সাড়ে সাতি কিন্তু আপনার ক্ষেত্রে পীড়াদায়ক কিন্তু করবে। সাড়ে সাতি বেসিক্যালি আমি দেখেছি, যদি আপনার কর্ম যদি ভালো থাকে, আমি আবারও বলছি, শনি ফল দেয় টোটাল কর্মের উপর। যদি কর্ম আপনার ভালো থাকে কি না, এই সাড়ে সাতিতে আপনাকে কিন্তু রাজা করতে পারে। এই সাড়ে সাতিতে আপনার চাকরি, আপনার প্রমোশন, বিবাহ, সন্তান, সম্পত্তি, এই জায়গাগুলো কিন্তু দিবে। এই সাড়ে সাতিতেই আপনার রাজনীতিক ক্ষেত্রে কেরিয়ারের উন্নতি আপনার দিবে। কিন্তু শনি যদি আপনার ডাউন থাকে, এই সাড়ে সাতি আপনাকে কিন্তু এক কথায় আপনাকে প্রচুর সমস্যার সম্মুখীন কিন্তু করাবে। তো আমি আবারও বলি, মেষ রাশি অবশ্যই আপনারা আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন এবং সাড়ে সাতির সঠিক প্রতিকার প্রতিবিধানটা আপনারা করে নিন। কারণ সাড়ে সাতি মানেই যে আপনার খারাপ হবে এটা আমি বলছি না, আবার ভালো হবে এটা আমি বলছি। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে আপনি মেষ রাশির মানুষ, শনি আপনার কেমন রয়েছে।
আপনাদের এই সাড়ে সাতিতে পাঁচটি বড় ঘটনা আপনার সাথে কিন্তু ঘটবে। শনির বিশেষ প্রভাব দেখুন, প্রথম হচ্ছে আপনাদের দ্বাদশভাবে রয়েছে। আপনাদের এই সময়ের মধ্যে চোট লাগা, আঘাত পাওয়া এই সম্ভাবনাটা প্রবল রয়েছে। বিশেষ করে ব্যাক পেন, হাড্ডির সমস্যা, হাড্ডি, আপনার পায়ের হাড় বা আপনার কোমরের সমস্যা, এই সমস্যাগুলো আপনাদেরকে ভোগাতে পারে। নাম্বার 1 পয়েন্ট। যারা এজেড পার্সন রয়েছেন তাদের মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি করবে। পাশাপাশি আপনাদের এই সময় এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমি বলবো যারা ফরেন যেতে চাইছেন, আমি বলবো ফরেন যাওয়ার জন্য বা ফরেনে গিয়ে কোনো কাজ করতে চাইছেন, এটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক কিন্তু হতে চলেছে। তবে মেষ রাশির স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আমি আবারও বলবো, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের রোগ আপনাকে কিন্তু ভোগাতে পারে। আপনার স্বাস্থ্য নিয়ে আপনার মাথা ব্যথার কারণ কিন্তু হতে পারে। পরিবারের ক্ষেত্রে বেশ কিছু মতবিরোধ, মতপার্থক্য, আপনার যে আত্মীয় রয়েছে আপনার রিলেটিভের সাথে আপনার সম্পর্ক বিচ্ছেদ হতে পারে। এবং সাড়ে সাতিতে আপনার কিন্তু কর্মক্ষেত্রে যেমন প্রমোশন, নতুন কোনো চাকরি আপনি পেতে পারেন, পাশাপাশি এই সাড়ে সাতিতে আপনার চাকরিও চলে যেতে পারে। আপনি মেষ রাশি মানুষ, চাকরি চলে যেতে পারে, আপনার ব্যবসা ক্ষেত্রে খারাপ হতে পারে, আপনার বৈবাহিক জীবনে সমস্যা হতে পারে। এই জায়গাগুলো কিন্তু দেয়। সাড়ে সাতি আপনার পজিটিভ দিবে না নেগেটিভ দিবে, টোটাল ডিপেন্ড করবে কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি কেমন রয়েছে। শুধুমাত্র মেষ রাশি মানে যে সাড়ে সাতি মানে যে আপনার সম্পূর্ণটাই খারাপ এটাও না, আবার সাড়ে সাতি মানে সবই ভালো হবে এটাও না। আগে দেখতে হবে আপনার কোন কোন ফেসে যে আড়াই আড়াই করে তিনটা চরণ রয়েছে কি না, কোন চরণটা আপনার ক্ষেত্রে পজিটিভ দিতে পারে, আদৌ কি দিবে, তা যদি না দেয় সেক্ষেত্রে কি প্রতিকার প্রতিবিধান রয়েছে, কারণ এটা আপনাদেরকে আগে জেনে নিতে হবে। আমি আবারও বলি, আমার কাছে অনেকে মেষ রাশি দেখিয়েছেন যে কৌশিক দাস সাড়ে সাতি শুরু হওয়ার আগে থেকে আমার সমস্যা শুরু হয়েছে। দেখুন, সাড়ে সাতি শুরু হওয়ার আগে থেকে সমস্যা শুরু হওয়ার কারণ হচ্ছে নক্ষত্র চেঞ্জ হয়। এই নক্ষত্রগুলো যখন চেঞ্জ হয় কি না, বিশেষভাবে কিন্তু মানব জীবনে কিন্তু প্রভাব বিস্তার কিন্তু করে। এবং এই সময়টা আমি বলবো মেষ রাশির ক্ষেত্রে কর্মের সুযোগগুলো আপনাদের আসবে এবং পাশাপাশি আপনাদের মামলা মকদ্দমা থেকে এড়িয়ে চলুন এবং শত্রুতা বাড়বে। মেষ রাশির এই সময় শত্রুতা বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে বর্তমান সময়। এই যে আড়াইটা বছর, এই আড়াইটা বছর কিন্তু আপনাদের এই শত্রুতা, ঋণ, রোগ, শত্রু, ঋণ, রোগ আপনাকে কিন্তু ভোগাবে। পাশাপাশি আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে, অর্থনৈতিক জায়গাটা মোটের উপর দিয়ে কিন্তু শুভ রয়েছে।
আমি বলছি না যে খুবই খারাপ, অর্থনৈতিক জায়গা ভালো, কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা আপনাদের রয়েছে। তবে ভাগ্য বিড়ম্বনা কিন্তু করবে, ভাগ্য বিড়ম্বনা। আমি আবারও বলছি, যে কোনো ক্ষেত্রে হওয়া কাজ আপনার হবে না, বেশ কিছু প্রতিবন্ধকতা আপনাদের তৈরি করবে। পিতার স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে। এবং আমি আবারও বলবো, আপনারা অবশ্যই কথাবার্তার দিকে নিয়ন্ত্রণ রাখুন। এমন কোনো কথা বলবেন না যেখান থেকে শত্রুতা তৈরি হতে পারে। কথার দিকটা অবশ্যই আপনারা নিয়ন্ত্রণ রাখুন। এবং এই সময় আপনাদের বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তনের সূচনা আপনাদের কিন্তু দিবে এবং আপনাদের কোনো জায়গাতে বড় ধরনের অর্থ ফেসে যাওয়া, কোনো জায়গাতে টাকা আটকে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমি আবারও বলবো, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু যে কোনো কাজ করবেন, ডিসিশান নেবেন খুব ধীর স্থির, চটজলদি ডিসিশান নেবেন না, কারণ সাড়ে সাতিতে বেশ কিছু ক্ষেত্রে ডিসিশান নিতে অসুবিধা হয়। এবং এডুকেশনের জায়গাটা আমি বলবো কিছুটা হলেও চাপ আসবে। আপনি যেমন রেজাল্ট প্রত্যাশা করছেন, সেই জায়গাটা কিছুটা আপনার রেজাল্টের জায়গা কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনার বেশ কিছু ক্ষেত্রে আপনার কিছু কিছু কাজ আটকে যেতে পারে, পেন্ডিং হতে পারে, বা আপনার ট্রান্সফারটা আটকে যেতে পারে। এই জায়গাগুলো কিন্তু যা যদি শনি ভালো থাকে, এই সাড়ে সাতি আপনাকে কিন্তু উচ্চ পদে আসেন কিন্তু আপনাকে কিন্তু করবে। এবং এই সময়টাতে আপনাদের মানসিক চাপ, টেনশান, ফ্রাস্ট্রেশন আপনাদেরকে ভোগাবে। সাড়ে সাতি চলছে মেষ রাশি, 30 বছর পরে এই সাড়ে সাতি শুরু হয়েছে। আগামী 7.5 বছর আপনাদের এই সাড়ে সাতি চলবে, যার প্রভাব মেষ রাশি অলরেডি পেতে চলেছেন এবং আগামী 7.5 বছরও কিন্তু রয়েছে এই সাড়ে সাতির প্রভাব। এই সাড়ে সাতিতে মেষ রাশি কী করবেন আমি আগেই বলি, শনির অশুভ প্রভাব কাটাতে অবশ্যই আপনারা হনুমানজির উপাসনা অবশ্যই করুন। পাশাপাশি আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির মন্দির অবশ্যই আপনারা যাবেন এবং এর সাথে সাথে আপনারা সূর্য দেবতাকে প্রণাম করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন, মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং যারা যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন এবং আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবার বলি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক করুন এবং প্রচুর প্রচুর ভিডিওটিকে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।